মৃত্যুর পরও সম্পত্তি যেন কাল হয়ে দাঁড়ালো তার। সম্পত্তির লোভে আপন ভাই বোনের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব আর পাল্টাপাল্টি অভিযোগ। কেউ বলছেন বাবার মৃত্যু হয়েছে স্বাভাবিক, আবার কেউ বলছেন সম্পত্তির জন্যই হত্যা করা হয়েছে তাদের বাবাকে। সেসব অভিযোগ আর মামলার প্রেক্ষিতেই ময়নাতদন্তের জন্য কবর থেকে ওঠানো হলো বৃদ্ধ হায়দার আলীর মৃতদেহ। মৃত্যুর তিন মাস পর কবর থেকে তোলা হচ্ছে বৃদ্ধের লাশ। রেখে যাওয়া সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে সন্তানদের দ্বন্দ্বে মৃত্যুর পরও আবারও ফিরতে হচ্ছে ময়না তদন্তের জন্য। জীবিতাবস্থায় পরিবারের কতিপয় সদস্যদের নিয়মিত নির্যাতনের শিকার হতেন বলে দাবি করছেন স্থানীয়রা। কথা ছিল, মৃত্যুর পর অন্তত পার্থিব সব কোলাহল আড়াল করে চিরনিদ্রায় শুয়ে থাকবেন কবরে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে যশোরের চৌগাছার মাকাপুর গ্রামে। এসে এসে নির্যাতনের অভিযোগে মা ও ভাই বোনের বিরুদ্ধে আদালতে মামলা করেন ব্যারিস্টার ছেলে মর্তুজা রাসেল। পরবর্তীতে হায়দার আলীর স্ত্রী, কতিপয় পুত্র ও কন্যারা সেই মামলায় জেল থেকে জামিনে বেরিয়েও আসেন। স্থানীয় এলাকাবাসী ও পরিবার পরিজনের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, মা ও অন্য ভাই বোনেরা সম্পত্তির জন্য বাবাকে নির্যাতন করছে এমন খবর শুনে তড়িঘড়ি দেশে ছুটে আসেন হায়দার আলীর লন্ডনে বসবাসকারী মেজ ছেলে ব্যারিস্টার মর্তুজা রাসেল। ছেলে মর্তুজা রাসেল বিদেশ চলে গেলে চিকিৎসারত অবস্থায় দু হাজার তেইশ সালের নয় অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হায়দার আলী। পরবর্তীতে পুলিশের সহায়তায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। এরপর হায়দার আলীর সেই নির্যাতনকারী তালাকপ্রাপ্ত স্ত্রী লতিফা হায়দার মামলা থেকে বাঁচতে দু হাজার তেইশ সালের বাইশ নভেম্বর উল্টো মামলা দায়ের করেন প্রবাসী ছেলে মর্তুজা রাসেল সহ দশ জনের বিরুদ্ধে। যে মামলায় বলা হয় ওষুধে বিষ দিয়ে হত্যা করা হয়েছে হায়দার আলীকে। যদিও এসব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করছেন নিহতের আপন দুই বোন।